পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ। প্লিজ।
কেডা আম পাড়েছে?
ওই যে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওই ছিঁড়াচ্ছে। আমি ছিঁড়াই নাই, প্লিজ।
ওই আমটা তুল, আমটা তুল।
হ্যাঁ?
আমটা তুল।
কোনটা আম?
হ্যাঁ।
এই যে এইটা, এই যে আম, আর এই যে এই যে আম, এই যে আম, এই যে এই যে আম। ওরা ছিঁড়ে দিছে, আমরা ছিঁড়ে নেই, প্লিজ।
হ্যাঁ, তো একটু ও দূরে দাঁড়া, দূরে দাঁড়া।
কি?
ওখানে দাঁড়া। হ্যাঁ, এখন কি করছিস তুই?
ফারুক না, আমরা কিবা বলছি, আমরা রাস্তা দিয়ে বললাম বলে আমরা স্কুল যাব।
হ্যাঁ।
কটা বাজতে দেখি ওই বাগানে ঢুকলে, ঢুকলে দিয়ে না আমাকে একটা আম, দুটা আম ছিঁড়ে দিল।
কেটে আম ছিঁড়ে দিল?
ওই যে ফারুক আছে না?
ফারুক কোথাকার রে?
ওই যে ওদিকার।
কোন টাকার ফারুক?
ওই যে এমদাদুল আছে না?
হ্যাঁ।
এমদাদুলের বেটা।
তো এখন ওই পুলিশ ডাকবো।
পুলিশ ডাকবেন?
প্লিজ।
হ্যাঁ, যা, যা, যা।
না, না, না।
আর আসবি না, আর আসবি না।
আচ্ছা, ঠিক আছে।
আর তোকে যদি এই এলাকাতে দেখি।
আমি ছিঁড়াই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, কেউ যদি আম ছিঁড়ায় বলবি?
না।
কেউ যদি আম ছিঁড়ায় বলবি?
আম ছিঁড়ে বলে দিচ্ছি আর আর আসবি না এখানে, বুঝছিস? এই কাঁদিস না, আর আসবি না এখানে, জীবন আসবি না।
আচ্ছা।
হলো?
আচ্ছা।
কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধর, কান ধর আর
আর জীবন আসবি না।
আর জীবন আসবি না।
আচ্ছা, যা।